হ্যালো গাইস, Shuvo'sjourney-র আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে এবং আমি আছি পোল্যান্ডের ওয়ারসাও শহরে ভিস্তোলা রিভারের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ভিস্তোলা রিভার। তো এবং সামার সময়ে অ্যাকচুয়ালি পরিবেশটা খুবই সুন্দর থাকে। তো পার্কটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি দুঃখিত, আসলে এখানে অনেক বাতাস হচ্ছে, আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা আমি শিওর না। সো আজকে আমি কথা বলবো বুলগেরিয়া নিয়ে। সো অনেকেই আগ্রহ এখন বুলগেরিয়া নিয়ে, অনেকের আগ্রহ ডি ক্যাটাগরি বা সি ক্যাটাগরি নিয়ে। সো অনেকে জানতে চাচ্ছেন কোন ক্যাটাগরিতে এখন দাঁড়ালে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। সো আনসার হচ্ছে ডি ক্যাটাগরি, কারণ সি ক্যাটাগরির এখন সামার টাইম অলরেডি চলে আসছে এবং এখন যারা অ্যাপ্লাই করবে তারা সামনে উইন্টার চলে আসবে, সব কিছু শেষ হতে প্রসেসিং। তো এখন সি ক্যাটাগরিতে রিজেক্টও হচ্ছে অনেক ভালোই, ভালো কোম্পানি ভালো পারমিট হলো। কিন্তু ডি ক্যাটাগরিতে যারা অ্যাপ্লাই করবেন, ভালো কোম্পানি ভালো পারমিট হলে আপনাদের ভিসা মোটামুটি 95% বলা যায়। দুবাই, কাতার, কুয়েত বা যেসব দেশে মিডল ইস্টে এম্বাসি আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটও খুব একটা বেশি আর কি দেরি হচ্ছে না। সো আপনারা যারা ডি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে চান, আমাদের ওয়্যার হাউস কিছু ফ্যাক্টরি টাইপস ভ্যাকেন্সি এবং কিছু হোটেলের কিছু ভ্যাকেন্সি আমরা ডিমান্ড পাইছি। তো আমাদের মাধ্যমে যদি ডি ক্যাটাগরি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে চান অনলি ফ্রম মিডল ইস্ট থেকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে, বা আমি স্ক্রিনে নাম্বারটা শেয়ার করব, আপনারা যোগাযোগ করতে পারেন, বিস্তারিত এখানে আপনারা উত্তর পাবেন। সো অনেকে ডিরেক্টলি কল দিয়ে থাকেন, আসলে অনেক সময় কথা বলার সুযোগ হয় না। সো আগে মেসেজ করবেন, আমি এটা আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনি কিসের জন্য আপনি মেসেজ দিয়েছেন এবং কোথা থেকে বলতেছেন এটা দিয়ে মেসেজ করবেন। আশা করি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব সবাইকে। তো বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট, ভালো ওয়ার্ক পারমিট, ভালো কোম্পানি মানে অলমোস্ট ভিসা বলা যায় 95%, এবং একমাত্র ডি ক্যাটাগরির রেশিওই ভালো বুলগেরিয়ার মিডল ইস্ট থেকে। সো আপনারা যারা অ্যাপ্লাই করবেন দ্রুত আর কি, এখনই সময়, কারণ এখন আস্তে আস্তে প্রচুর মানুষ অ্যাপ্লাই করতেছে। অ্যাপ্লাই করার কারণে আস্তে আস্তে রেশিওটা হয়তো বা আরও কয়েক মাস পরে বা এক বছরের মধ্যে হয়তো বা আরও কমতে শুরু করবে। এবং কিছু বাঙালি অলরেডি বুলগেরিয়াতে গিয়ে অলরেডি পালাই যাচ্ছে বা অন্য সেনজেনে চলে যাচ্ছে। এটার কারণ অলরেডি কোম্পানির ওনাররা বাংলাদেশিদের অ্যাকচুয়ালি রিজেক্ট বা না নেওয়ার আগ্রহ অনেক বেড়ে গেছে। সো আপনারা যারা অ্যাপ্লাই করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এবং এই যে সুন্দর পরিবেশ আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে বিস্তলা রিভার, আর এটা হচ্ছে ব্রিজ, এটা স্টেডিয়াম নারোদোভে। তো খুবই সুন্দর পরিবেশ।